আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের কাছে একদিনই বোন জানতে চেয়েছেন যে শবে বরাতের কত রাকাত নামাজ আর কিভাবে পড়তে হবে, জানালে খুবই উপকৃত হতাম। ধন্যবাদ দিনী বোন, আপনি সুন্দর একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। দেখুন, শবে বরাত লাইলাতুল নিসফি মিন শাবান তথা শাবান মাসের মধ্য রজনী, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মুসলিম উম্মার জন্য। শবে বরাত আমাদেরকে বার্তা দেয় যে আমাদের জন্য সামনে রামাদান অপেক্ষা করছে। যেমন আপনি ঢাকা যাবেন, ঢাকা থেকে আপনি চট্টগ্রাম যাবেন, যে যেখানেই যান না কেন, যদি আপনারা পূর্ব প্রস্তুতি নিয়ে থাকেন ঢাকা যাওয়ার জন্য, ঠিক তেমনি শবে বরাত শাবান মাস আমাদের জন্য রমজান মাসে যাওয়ার জন্য পূর্ব প্রস্তুতি সেটাকে বলা হয়। তো লাইলাতুল নিসফে মিন শাবান, শাবানে তথা 15তম রজনীতে আমাদের বাংলাদেশে এটা নিয়ে অনেক কুসংস্কার, অনেক বাড়াবাড়ি, অনেক ছাড়াছাড়িও রয়েছে। এটাকে যেমন ছাড়ে দেওয়া যাবে না, তেমনি বাড়াবাড়ি করে বেশি আমলও করা যাবে না। তেমনি নফল নামাজ আপনারা কিভাবে পড়বেন, নফল রোজা কয়টি রাখবেন, এটা নিয়ে অনেক আমাদের সমাজে দেখা যায় যে মানুষের মাঝে বিভিন্ন ধরনের প্রশ্ন জেগে থাকে, মনে বিভিন্ন ধরনের প্রশ্ন তাদের মাঝে থেকে থাকে। এখন প্রশ্ন হচ্ছে যে শবে বরাতের কত রাকাত নামাজ পড়ব? দেখুন, আপনাকে বলি, শবে বরাতের নামাজ হচ্ছে নফল নামাজ। শুধু শবে বরাতের রাত্রি নামাজ পড়বেন, অন্য কোনো সময় নামাজ পড়বেন না, সেটা কিন্তু হবে না। আপনাকে আগে ফরজ পড়তে হবে, তারপর নফলের দিকে আপনাকে মনোযোগ দিতে হবে, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে যে শবে বরাতের নামাজ আপনি কত রাকাত পড়বেন, আপনার ইচ্ছে। আপনি 4 রাকাত পড়তে পারেন, 8 রাকাত পড়তে পারেন, 12 রাকাত পড়তে পারেন, 16 রাকাত পড়তে পারেন, 20 রাকাত পড়তে পারেন। এটা নিয়ে যে আপনি বাড়াবাড়ি করবেন, 100 রাকাত পড়বেন, প্রতিযোগিতা করবেন, তেমন কিন্তু নয়। এখানে সিস্টেম আছে, আপনি আপনার যতটুকু প্রয়োজন আপনি এশারের নামাজ পড়ে আপনি 2 রাকাত 2 রাকাত করে আপনি 4 রাকাতে বসে আপনি একটু তাসবিহ তাহলিম পড়লেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এমন তাসবিহ পড়লেন, আপনি 4 রাকাত পড়তে পারেন, আপনি 8 রাকাত পড়তে পারেন, 20 রাকাত পড়তে পারেন, 12 রাকাত সর্বনিম্ন আপনি পড়তে পারেন। এটা আপনার ইচ্ছা, আপনার যতক্ষণ ভালো লাগবে ইবাদত বন্দেগী করতে আপনি ততক্ষণ করবেন। এটার জন্য শবে বরাতের রাত্রির জন্য আপনি সারা রাত জাগ্রত থাকবেন তেমন কিন্তু নয়। আপনি সারা রাত কেন জাগ্রত থাকবেন? আপনি এইভাবে 8 রাকাত 12 রাকাত এইভাবে আপনি নামাজ পড়তে পারেন, এখানে কোনো বাধ্যবাধকতা নেই। আপনার ইচ্ছে, আপনি যত রাকাত প্রয়োজন আপনার মনে হয় ভালো লাগে আপনি তত রাকাত নামাজ পড়বেন। এখানে কোনো নিষেধাজ্ঞা বা এখানে কোনো নির্দিষ্ট কোনো নিয়ম বা নির্দিষ্ট কোনো সীমা রেখা নেই। আপনার যত রাকাত পড়ার ইচ্ছে ভালো লাগে আপনি তত রাকাত পড়বেন। আশা করছি আপনি বুঝতে পেরেছেন।